আমরা কুরবানি দিতাম, দিয়া তোমরা সবরে খাওয়াই দিতাম। তোমরা মানুষের বাসা বাসা গিয়ে এক টুকরা দুই টুকরা করে আনা খানি পাও না, ঠিক না নি? তোমরা যেন তৃপ্তি সহকারে বয়ে খাইতে, যারা পয়সা পাঠাইছো আমরা ব্যবস্থা করছি, ঠিক আছে? তোমরা সুন্দর মতো গিয়ে ভিতরে গিয়ে বইবাই, বইয়া খাইবাই, তৃপ্তি সহকারে খাইবাই। আমরা ভলান্টিয়ার যতটুকু দিই, জেলা নিয়ম করে দেওয়া হয়েছে, ভিতরে কতটুকু দেওয়া হইব, এরা দিবাই, তোমরা খাইবাই। যারা টাকা পয়সা দিছুন, এরা দোয়া করবাই কাজ দিলে। যারা ভলান্টিয়ার সকাল থেকে কাম কররা, ওখানে দেখো এরা কেউ খাইছে না, কিন্তু তোমরা এরা কেউ খাইছে না কোনো, এরা দোয়া করবাই, ঠিক আছে? কেউ প্লেট হাত ধুইবা না, প্লেটও খানি নষ্ট করবা না। বহুত কষ্টে কিন্তু আমরা কিন্তু একটা একটা করে টাকা জোগাড় করছি। চাউল ডাইলে যে টাকা, এটা কিন্তু কোরবানির টাকা নাই যে আমরা এত 5 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা করে জোগাড় করছি। তো আল্লাহর রাস্তায় কেউ ভাত নষ্ট করো না, কমায় লইবাই, তিনবার জায়গায় পাঁচবার লইবাই, কমায় কমায় লইবাই, ভাত নষ্ট করো না।
আর এখানে বেসিন আছে, আব্দুল বাল্লা।
ঠিক আছে? বেসিন আছে, হাত ধুইবার জায়গা আছে, কেউ প্লেট হাত ধুইও না, নিচে পানি ফালাইও না।
খাইবার আগেও বেসিনে হাত ধুই আইয়া বইও, খাইয়াও গিয়া বেসিনে হাত ধুইও।
খাইবার পরেও। আর তোমরা এখান থেকে যাওয়ার পরে আরো যারা খাওয়া খাইছে না, এরা কইবা আস্তে আস্তে আইবার লাই খানি আছে। আচ্ছা, ঠিক আছে? মহিলা এরা দুইজনে যারা ইশারা দিবা, এরা ঢুকবাই।
ভাই, আইলাম কিছু মাংস নিবার লাগে।
মাংস নেওয়ালাই এখানে সন্ধান পাইছেন কিলা?
এখানে সন্ধ্যা আজকাল 2-2.5 বছর থেকে আমরা জানি এখানে খাওয়ানি দাওয়ানি হয়, আমরা খাই আইয়া।
খাই নাই ইয়া।
জি।
সাথে আপনার পরিচিতরা লই আইন।
I যে আই ওই।
খাবার কিরকম হয়?
ভালোই হয়।
খাবার ভালো, তৃপ্তি মিঠা খাইন তো?
খুব। ও জি জি।
শান্তি নানি আপনারা খাইয়া?
হ্যাঁ, শান্তি। এখানে খাইলে পরে শান্তি হয়, মাদানে একটু খাইলে।
আচ্ছা, ঠিক আছে। তৃপ্তি মিটছে খাইয়া?
জি জি জি।
শান্তি তো ভালো সপ্তাহ দিছে তো?
জি জি।
আচ্ছা, খাও। খাবার ভালো হয়েছে না আপনার আর?
জি জি।
জি।
সোশ্যাল চ্যারিটি ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের কোরবানি কার্যক্রমের এটি হচ্ছে তৃতীয় বছর। এই বছর আমরা 10 জনের পক্ষ থেকে 10টি নাম আমাদের কাছে এসেছিল, 1.5 লক্ষ টাকা। এই টাকা দিয়ে আমরা 2টি গরু ক্রয় করি 1,45,000 টাকা দিয়ে। এবং সমস্ত গরু, মানে গরুর একদম এই প্রথম অংশ থেকে একদম শেষ অংশ পর্যন্ত রান্না হয়ে যায়। আমাদের এই প্রিয়াঙ্গন কমিউনিটি সেন্টারে রান্না হয়। এখান থেকেই এই মুহূর্তে, লাস্ট মুহূর্তে, এখন বাজে আমাদের 6টা, আমাদের শেষ ব্যক্তি, মানে যতক্ষণ খাবার আছে এই মানুষগুলা যারা শহরে বিভিন্ন জায়গায় অলিতে গলিতে মানুষের বাড়ি বাড়ি গিয়ে গোস্ত সংগ্রহ করছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করছে, তাদের খাবার কোনো অপশন নেই, দোকানপাট বন্ধ, কেউ আমরা আমাদের নিজেদের বাড়িতে তাদের খাওয়ানোর কোনো ব্যবস্থা করতে পারি না। তো আমাদের যারা দাতা সদস্য আছেন, যারা আমাদেরকে অর্থ দিয়ে পাঠিয়েছেন, আমাদের যারা পরামর্শক আছেন, যারা আমাদেরকে পরামর্শ দেন, এবং বিশেষ করে আমাদের এই ভলান্টিয়ার যারা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই কার্যক্রমকে আজকে ঈদের দিন আমরা সবাই একটু আত্মীয় পরিজনদের সাথে যেতে চাই, ঘুরতে চাই, নিজেদের পরিবেশে থাকতে চাই, কিন্তু তারা তাদের এই কষ্টকে মাটি করে ফেলে আমাদের এই কার্যক্রমকে সফল করার জন্য তাদের শ্রম, তাদের ঘাম, তাদের মেধা আমাদেরকে দিয়েছেন। তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ভবিষ্যতে সোশ্যাল চ্যারিটি ফাউন্ডেশন এরকম আরও অসংখ্য উদ্যোগ হাতে নিতে যেন পারে, সেই জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করি।
বিভিন্ন মানুষে আমরা সহযোগিতা করছেন। এবার আমরা দুইটা গরু কুরবানি দিলাম।
প্রায় 1000 প্লাস মানুষরে আমরা চিন্তাধারা আছে খাওয়াইবার। বিগত 6 বছর ধরে আমরা এই কার্যক্রমটা পালন করলাম। আমরা ইনশাল্লাহ সবার সহযোগিতা থাকলে আমরা নেক্সট সামনে আরও বড় পরিসরে চেষ্টা করবো আমরা করার। আপনারা সবাই সাথে থাকবা।
আমরা দীর্ঘতম 6 বছর ধরে এখানে কাজ করতেছি। আমরা গরু কুরবানি দেই, দিয়ে দুপুরের মধ্যাহ্ন ভোজের আয়োজন করি। সাধারণত এই যারা ধরেন গ্রাম থেকে শহরে আসে মাংস নেওয়ার জন্য, বা অনেকে মাংস নিয়ে রান্নার ব্যবস্থা করতে পারে না যারা শহরে থাকে, কারণ এই টাইমে হোটেলগুলো বন্ধ থাকে প্রায়। সেই কারণে আমরা একবেলা অন্তত তারা তৃপ্তিতে খায়, খাবার খায় যেন, এই জন্য আমরা এই আয়োজনটা করি।
আমরা প্রতি বছরের মতো এই বছরও দুটি গরু কুরবানি দিয়ে অসহায় দরিদ্র মানুষদেরকে নিজেরা রান্না করে, নিজেরা ভলান্টিয়ার, সবাই নিজেরা সার্ভ করে ওনাদেরকে পেট চুক্তি, মানে ওনারা যেটুকু খেতে পারেন ওনাদের মন মতো আমরা খাবাচ্ছি। আমরা চেষ্টা করব প্রতি বছর এভাবে করা যাওয়ার। আপনারা যারা আমাদের সাথে আছেন, আপনারা যারা আমাদের সাহায্য করছেন আর্থিকভাবে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদেরকে ভলান্টিয়ারিভাবে সাপোর্ট করতেছেন, মনোবল দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক।